আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার স্বরচিত একটা কবিতা বয়ান করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো বাতাসার যুগ। কিসের যুগ? বাতাসার যুগ। বাতাস না কিন্তু, বাতাসা। বাতাসা এখনকার মানুষ ভুলতে বসেছে, এখনকার মানুষ জানে না। বাতাসা হলো ওই মিষ্টি মুখ করাইতো আগে, যে কোনো শুভ কাজে মিষ্টি মুখ করাইতো। আবার অনেক সময় দেখা গেত ওই যে কোনো কাজে যেখানে একটু জনবহুল কাজ, একটু কষ্টের কাজ, লোক ডাকতো, তখন কাজটা করিয়া বাতাসা তাদের খাওয়াইতো। যেমন নতুন নৌকা গাঁততো, তখন তো পানি খুব বেশি ছিল, নদী খাল সচল ছিল, বড় বড় দুই চারশো পাঁচশো মনে হাজার মনের নৌকা গাঁততো বা নৌকা ডাঙ্গায় উঠাইয়া মেরামত করতো, সারতো। তখন ঠেলে নামাইতে হইতো, তখন তো দু একজনে পারবে না, তখন শত লোকের দরকার পড়তো। তখন দড়ি কাছে বাইন দেয় ঠেলা ঠুলে নৌকা আবার পানিতে নামাইতো বা ট্রেনে উঠাইতো। দুই কাজেই দেখা যাইতো ওই পরে বাতাসা দিত। সবারই একটাই বাতাসার এত প্রচলন ছিল, বুঝছেন না? আরও বিভিন্ন কাজে। যে যাই হোক, এখন মানুষে ভুলতে বসেছে বা ভুলে গেছে, বা বাতাসা যে আছে এখন এটা খুব কম মানুষই জানে। কাজে আমার কথা হলো সেই স্মৃতিটাকে একটু মনে পড়লো, তাই একটা বাতাসার যুগ নামে একটা কবিতা লিখেছি। সেই কবিতাটা এখন পাঠ করবো, আগেও বললাম। তো যা হোক, আসা যাক কবিতাটার মধ্যে কি আছে। বাতাসার যুগ। আগের মানুষ সাদা সাপটা, সরল মনের, সবে একটু পেলেই মহা খুশি, চাহিদা যেত মিটে। খাইতো তারা সাধারণ, নিজের উৎপাদনে, ব্যয় ছিল খুবই কম প্রকৃতির ওই কূলে। কত কিছুর অনুষ্ঠান ব্যয় মাত্র নামে, সবাই করতো মিষ্টি মুখ বাতাসা মুখে দিয়ে। নৌকা ঠেলা, গাড়ি ঠেলা, নিত্য নতুন কাজে, কাজের শেষে বাতাসা খাইতো সবাই মিলে। মানত করতো সেই যুগে, বিপদ গেলে কেটে। জুম্মাবারে বাতাসা দিবে মসজিদ ভরে। ছেলে মেয়ের জন্ম হলে বাতাসা দিত খেতে, আসতো জামাই বিয়ে করতে পান বাতাসা হাতে। গ্রাম্য লোকের নতুন বিহাই যেত প্রথম দিকে, বাতাসা আর গজার পোটলা থাকতেই হতো সাথে। শুভ কাজের শুভ প্রতীক বাতাসা সেই যুগে, এখন সবই অলিক ভাবনা, নামটা মোছার পথে। এই ছিল বন্ধুগণ বাতাসার যুগ নামে কবিতাটাতে। ভালো থাকুন।